উঠল বাই তো কটক যাই, সেই রকম অবস্থা হয়েছে এবার তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে। এক ঝাঁক প্রশ্ন তুলে ফের সিইওকে চিঠি মমতা ব্যানার্জির। দিল্লি যাচ্ছেন 10 জন সাংসদের টিম TMC-র। লক্ষ্য কী? আদেও কি দিল্লিতে চিঠি গিয়ে কোনো লাভ হবে? অবশ্যই জানাবো। আর কিসের জন্য বা যাচ্ছে? পশ্চিমবঙ্গের রাজনৈতিক আঙ্গনে ফের শুরু হয়েছে তরঙ্গ, আর সেই তরঙ্গ কেন্দ্রবিন্দুতে আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক ঝাঁক প্রশ্ন, একাধিক অভিযোগ, আর তার সঙ্গে যুক্ত হয়েছে রাজ্যের নির্বাচন প্রক্রিয়ার নিয়ে গভীর উদ্বেগ। ফের একবার রাজ্যের মুখ্য নির্বাচনী অধিকার সিওকে জ্ঞানেশ কুমারের উদ্দেশ্যে কড়া চিঠি পাঠালেন দিদি, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কী লিখলেন, কেন আবার SIR issue সামনে এলো, আর কেনই বা দিল্লির রওনা হচ্ছেন তৃণমূলের টিম, TMC-র 10 জন সাংসদের একটি বিশেষ দল? আজকের ভিডিওতে আমরা পুরো বিষয়টি খুলে বলবো, পয়েন্ট ধরে, তথ্য ধরে এবং বিশ্লেষণ করে। দুই পাতার একটি বিস্তারিত চিঠি। এইবারের চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নগুলো তুলেছেন সেগুলি শুধু প্রশাসনিক নয়, বরং নির্বাচন ব্যবস্থা নিয়ে একটি বড় রাজনৈতিক বিতর্ক তৈরি করার ক্ষমতা রাখে। চিঠিটা উঠে এসেছে মূলত তিনটি বড় বিষয়। এক নাম্বার, SIR-এর ভূমিকা নিয়ে প্রশ্ন। দু নাম্বার, ডেটা এন্ট্রি অপারেটরের নিয়োগ প্রক্রিয়া নিয়ে সন্দেহ। তিন নাম্বার, বেসরকারি ভবনকে ভোট কেন্দ্র করবার প্রস্তাব নিয়ে উদ্বেগ। চলুন একে একে বিশদে দেখি। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিপোর্ট বা স্পেশাল ইন্টারভেনশন রিকোয়েস্ট গত কয়েক মাস ধরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তুমুল বিতর্ক তৈরি করেছে। রাজনৈতিক দলগুলি এখনও অতিরিক্ত নজরদারি, আবার কখনো অস্বচ্ছ প্রক্রিয়া বলে দাবি করছে। মুখ্যমন্ত্রী এবার নিজের চিঠিতে অভিযোগ তুলেছেন, SIR-এর নাম করে মাঠে নেমে পড়েছেন কিছু স্বেচ্ছাসেবক, কিছু দল নিরপেক্ষ কর্মী, যাদের পরিচয় বা ভূমিকা স্পষ্ট নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি, রাজ্যের সরকারি কর্মী আছেন ব্লক স্তর থেকে জেলা পর্যন্ত, সেই সব কর্মীদের পাশ কাটিয়ে কোনো যুক্তিতে নতুন চুক্তিভিত্তিক কর্মী নিয়ে কাজ করানো হচ্ছে। আর নির্বাচন কমিশনের তরফে এই নির্দেশ আসলেও তা স্বচ্ছ কোথায়? এমন প্রশ্ন সরাসরি ভোট প্রস্তুতি নিয়ে সন্দেহ তৈরি করতে পারে। আর তাই এই বিষয়টি এই মুহূর্তে রাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর। মুখ্যমন্ত্রীর চিঠিতে অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল ডেটা এন্ট্রি অপারেটর ও সফটওয়্যার ডেভেলপার নিয়োগ ইস্যু। চিঠি অনুযায়ী সিইও দফতরে টেন্ডার ডেকে জানিয়েছে, এক বছরের জন্য 1000 ডেটা এন্ট্রি অপারেটর এবং 50 জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগ করা হবে। এই কর্মীদের বলা হয়েছে তারা SIR-এর কাজ, voter list update, data management ইত্যাদিতে নিয়োজিত থাকবেন। কিন্তু মুখ্যমন্ত্রীর প্রশ্ন, জেলা স্তরের আগে থেকেই কর্মী নিযুক্ত আছেন, তাহলে কেন এই নতুন নিয়োগ? এক বছরের জন্য নিয়োগ করার দরকার কি? এটি কি নির্বাচন পর্যন্ত নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হওয়া কাজ?
জেলা শাসকের পাশ কাটিয়ে সিও দপ্তরের তরফে একতরফা নিয়োগ প্রস্তাব কেন? দিদির বক্তব্য অনুযায়ী এই প্রক্রিয়ায় অনেক প্রশ্ন উত্তর নেই, আর সেই উত্তর না থাকায় মধ্যেই তিনি খুঁজছেন সম্ভাব্য অঙ্গীত। মমতার চিঠি আর একটি গুরুত্বপূর্ণ অংশ হলো বেসরকারি ভবনকে ভোটকেন্দ্র হিসেবে ব্যবহার করা সম্ভব নয়। তিনি দাবি করেছেন, জেলার বিভিন্ন আধিকারিকদের তরফে রিপোর্ট গেছে কিছু বেসরকারি মালিকানাধীনকে ভবনকে পোলিং স্টেশন হিসেবে ব্যবহার করার প্রস্তাব উঠেছে। তাহলে প্রশ্ন ওঠে, সরকারি স্কুল, কলেজ, পঞ্চায়েত ভবন, সরকারি অফিস এইসব কি পর্যাপ্ত নয়? মুখ্যমন্ত্রীর উদ্বেগ, বেসরকারি ভবন হলে স্বচ্ছতা বজায় রাখা কঠিন। ২ নম্বর উদ্বেগ, বিশেষ সুবিধাপ্রাপ্ত কোনো গোষ্ঠী মালিকানাধীন ভবন হলে সমতা নষ্ট হতে পারে। ৩ নম্বর, জনগণের চোখ নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা কমে যেতে পারে। এটি একটি বড় রাজনৈতিক প্রশ্ন, কারণ ভোট কেন্দ্র নিয়ে মাঠ দখল, প্রস্তাব বিস্তার, সদিচ্ছা, বামন অস্বচ্ছতা, এই বিতর্ক বহুবার দেখা গেছে, আর সেই কারণেই এই অভিযোগকে হালকাভাবে নেওয়া কঠিন। এর মধ্যেই আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। ১০ জন সাংসদকে নিয়ে একটি বিশেষ টিম গঠন করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই প্রথমে বলেছিলাম, উঠলো বাই তো কটক যাই, আদৌ কি কোনো লাভ হবে? বলছি, আমি অপেক্ষা করিয়েছিলাম, এখন আর অপেক্ষা করাবো না। চলুন দেখে নিই এই টিমের কী কাজ। দিল্লিতে নির্বাচন কমিশনারের দপ্তরে যাওয়া, মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করা, SIR নিয়ে তৃণমূলের উদ্বেগ তুলে ধরা, সাম্প্রতিক নির্দেশিকা ও প্রশাসনিক পদক্ষেপ ব্যাখ্যা চাওয়া। ভার্চুয়াল মিটিংয়ে অভিষেকের ইতিমধ্যেই নির্দেশ দিয়েছে। বিষয়টি শুধু প্রশাসনিক নয়, একটি রাজনৈতিক ও সাংবিধানিক দায়বদ্ধতার বিষয়। টিমের লক্ষ্য দলের অবস্থান স্পষ্ট করা, কমিশনারের কাছে জবাব চাওয়া, বিভিন্ন ইস্যুতে স্বচ্ছতা দাবি করা। এই স্পষ্ট তৃণমূল চাইছে SIR নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের চাপ বাড়াতে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই চিঠি, এই দিল্লি সফরের পিছনে রাজনৈতিক বার্তা কী? বিশ্লেষকরা বলছে, 2026-এ বিধানসভা নির্বাচন সামনে। ইতিমধ্যে SIR ইস্যুতে তৃণমূল ভার্সেস কমিশন সংঘাত অনেকবার দেখা গেছে। দল চাইছে আগেভাগেই এক ধরনের রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করতে। তাদের স্পষ্ট বার্তা পরিষ্কার, নির্বাচন স্বাধীনতা, নিরপেক্ষতা ও স্বচ্ছ হতে হবে। কোনো অতিরিক্ত নজরদারি বা অস্বচ্ছ ব্যবস্থা চলবে না। আর এই অবস্থা থেকে রাজনৈতিক চাপ বাড়তে পারে। যদিও এই চিঠি শুধু প্রশাসনিক প্রশ্ন তুলছে, রাজনৈতিক বিশ্লেষকদের মতে SIR ইস্যুটি অনেক দিন ধরে তৃণমূলের কাছে কেন্দ্রের হস্তক্ষেপ হিসেবে প্রতিফলিত হচ্ছে। বিজেপি এখানে সরাসরি প্রতিক্রিয়া না থাকলেও তৃণমূলের বক্তব্য রাজনৈতিক ইঙ্গিত স্পষ্ট। এই বিতর্কিত ভোটারদের মধ্যেও আগ্রহ তৈরি করেছে। নির্বাচন পরিচালনা ইতিমধ্যেই পরিবর্তন হচ্ছে কি? নয়া প্রযুক্তি বা নয়া কর্মী কাদের নিয়ন্ত্রণে থাকবেন? রাজ্যের প্রশাসন ও কর্মীদের নির্বাচনে কমিশনারের দণ্ড কোথায় গিয়ে থামবে? এইসব প্রশ্ন স্বাভাবিকভাবেই রাজনৈতিক উত্তাপ বাড়ায়। এই পরিস্থিতিতে সামনে কি হতে পারে? টিএমসির 10 জন সদস্য টিম দিল্লিতে ইসিওর সাথে বৈঠক করবে। তারা SIR নিয়োগ ইস্যুতে কড়া অবস্থান নেবে। 2 নম্বর, নির্বাচন কমিশনার স্পষ্ট করতে পারে এই কর্মী নিয়োগ কেন, কিভাবে, কোন নিয়মে।
৩ নম্বর বেসরকারি ভবনকে পোলিং স্টেশন করবার নির্দেশিকা নিয়েও বড় ব্যাখ্যা আসতে পারে। রাজ্যের রাজনৈতিক চাপ আরও বাড়বে, কারণ বিজেপি, কংগ্রেস, বাম সব দলই নির্বাচনের নিয়ম মেনে নানান দাবি তোলে। মিডিয়া ও জনমানসের বিতর্ক আরও বিস্তৃত হতে পারে। এই দিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কড়া চিঠি, অন্যদিকে তৃণমূলের ১০ সাংসদকে বিশেষ টিমে দিল্লি অভিযান এবং এর কেন্দ্র রয়েছে SIR এর একটি শব্দ, যা গত কয়েক মাসের রাজনৈতিক অভিযানকে সবথেকে আলোচিত শব্দগুলির একটি। এখন প্রশ্ন, নির্বাচন কমিশনার কি জবাব দেবে? নিয়োগ ও স্বচ্ছতা ইস্যু কি নতুন ব্যাখ্যা আসবে? এই বিতর্ক কি ভোটারদের মনে নতুন প্রশ্ন তুলবে? সব মিলিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি আবার এক নতুন মোড়ে দাঁড়িয়ে। এই ইস্যু কোন দিকে মোড় নেবে, আগামী কয়েকদিনেই তার উত্তর মিলবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।